আপনি ফেসবুক থেকে ইনকাম করলেন, কিন্তু সেই ইনকামটা যদি ব্যাংকের মাধ্যমে আপনার হাতে এসে না পৌঁছায় তাহলে এই ইনকামের কোনো মানে নাই। আপনি আপনার পেজে বা আইডিতে হাজার হাজার ডলার ইনকাম করেছেন, কিন্তু সেই ডলারটা কিন্তু আপনার পে আউট অ্যাকাউন্টের মাধ্যমেই আপনার ব্যাংকে ঢুকবে। এখন আপনি যদি পে আউট অ্যাকাউন্টটা সঠিকভাবে সেট আপ না করেন আর এই সম্পর্কে বিস্তারিত না জানেন, তাহলে কিন্তু হাজার কষ্ট করেও আপনার কোনো লাভ নাই। সো আজকের ভিডিওটা payout account setup সম্পর্কে। যারা যারা payout account setup সম্পর্কে জানেন না, আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে ভিডিওটা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে ভিডিওটা দেখছেন। দুই হাজার পঁচিশ সালের নতুন আপডেট অনুযায়ী payout account setup কিন্তু করতে হবে আপনার অ্যাডমিন আইডির নামে। আপনি যে আইডিটা দিয়ে পেজটা খুলেছেন বা আপনি যদি আইডি নিয়ে কাজ করে থাকেন, তাহলে কিন্তু আপনার আইডির নাম যার নামে হবে তার নামেরই কিন্তু payout account setup করতে হবে। আর payout account setup করতে গেলে আমাদের একটা ভুল ধারণা থাকে যে সেট আপ করলে বা payout account setup করতে গেলে যেহেতু টিন লাগে, সো টিন সার্টিফিকেট যদি আমি করি তাহলে কি সরকারকে আমার ভ্যাট দিতে হবে নাকি? ফেসবুকের ইনকাম যেটা আপনি ব্যাংকের মাধ্যমে আসবে সেই ইনকামের জন্য কিন্তু সরকারের কোনো ভ্যাট দিতে হয় না। সো এটা নিয়ে আপনাদের কোনো চিন্তার কারণ নাই। এর জন্য আপনাদের payout account set up করার জন্য প্রথমেই লাগবে আপনাদের টিন সার্টিফিকেট। এর জন্য আপনারা টিন সার্টিফিকেটটা বানায় নেবেন। ফেসবুক, ইউটিউবে এরকম অনেক ভিডিও পাবেন, সেই ভিডিওগুলো দেখে কিন্তু আপনি ঘরে বসে পে আউট অ্যাকাউন্ট সেট আপের জন্য টিন সার্টিফিকেট ঘরে বসে বানায় নিতে পারবেন। এরপরে আপনার লাগবে আপনি যে আইডিটা নিয়ে আপনি কাজ করতেছেন সেই আইডিটার ইনফরমেশন, যেমন সেই আইডির নামটা কিন্তু আপনার এনআইডি কার্ডের নামের সাথে মিল রাখতে হবে এবং ডেট অফ বার্থটাও কিন্তু আপনার এনআইডি কার্ডের সাথে মিল থাকতে হবে। যেহেতু আপনার নামে আপনি পে আউট অ্যাকাউন্ট সেট আপটা করছেন, আপনার নামেই কিন্তু টিন সার্টিফিকেটটা করতে হবে। আর টিন সার্টিফিকেটটা যখন আপনি করবেন তখনও কিন্তু আপনার এনআইডি কার্ডের সব কিছু ইনফরমেশন একদম সত্য হতে হবে। সেই সত্য ইনফরমেশন দিয়েই কিন্তু আপনার টিন সার্টিফিকেটটা রেডি করতে হবে। এর জন্যই কিন্তু আমাদের ফেসবুক আইডিটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আমাদের ফেসবুক আইডির নাম এবং ডেট অফ বার্থ এই দুইটা যদি আপনার ঠিক না থাকে, তখন আপনি যখন payout account set up করতে যাবেন বা টিন করতে যাবেন, ওখানে কিন্তু আপনার সমস্যাটা হবে। আর যখন একবার আপনার পে আউটের সমস্যা হবে, এটা কিন্তু ঠিক করা খুবই ডিফিকাল্ট। আর এটা যদি ঠিক না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা হোল্ড হয়ে থাকবে, আপনি ব্যাংকের মাধ্যমে কখনোই ফেসবুকের ইনকামটা পাবেন না। স্ক্রিনে আপনারা যে পিকচারটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে your earning of zero have expired on December twenty nine. So এটা যে সেট আপটা হয়েছে সেট আপটা কিন্তু ফুল সেট আপ হয়নি, two of five step complete, মানে পাঁচটা স্টেপের মধ্যে মাত্র দুইটা স্টেপ কমপ্লিট হয়েছে। এর জন্য বলতেছে যে আপনি টিন সার্টিফিকেট অ্যাড করে ফুল পে আউট সেট আপটা করে ফেলুন। আর যাদের যাদের এই সমস্যাটা আছে তারা বুঝতে হবে যে আপনাদের ফুল সেট আপটা এখনও কমপ্লিট হয়নি। ফুল সেট আপটা করলে কিন্তু রেড মার্কটা এখান থেকে চলে যাবে। আর স্টারের সেট আপ যারা করেছেন, স্টারটা কিন্তু আপনাকে একশো ডলার যখন হবে তখনই কিন্তু ব্যাংকের মাধ্যমে দিবে, এর আগে কিন্তু দিবে না। তো আপনার একশো ডলার পূর্ণ হওয়ার পর্যন্ত কিন্তু এইরকমই থাকবে, যখন একশো ডলার হয়ে যাবে সেটা কিন্তু ব্যাংকের মাধ্যমে ঢুকে যাবে। এটা ছাড়াও কিন্তু আরও বিস্তারিত আরও ইনফরমেশন যদি জানতে চান, শিখতে চান, ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কিছুই কিন্তু আমাদের মনিটাইজেশনের কোর্সটাতে করানো হয়। ভিডিও এডিটিং থেকে শুরু করে একটা পেজ পরিচালনা করার জন্য আপনার যা যা জানার এবং শেখার দরকার সব কিছু কিন্তু আমাদের এই মনিটাইজেশন কোর্সে থাকছে। সো আপনারা কিন্তু আমাদের এই মনিটাইজেশন কোর্সটা করে ঘরে বসে থেকে কিন্তু মোবাইল ফোন দিয়ে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েট করার মাধ্যমে কিন্তু ইনকামটা করতে পারেন। যারা যারা আগ্রহী অবশ্যই পেজে ইনবক্স করবেন।